আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন সে ফোনের মডেলটা হচ্ছে Vivo Y02। এই ফোনের একটা কমন সমস্যা, মাইক কাজ করে না বা মাইক্রোফোন কাজ করে না, একদিকের কথা অন্যদিকে শোনা যায় না। তো এই ফোনটা এর আগে আমি কাজ করে দিয়েছিলাম মাইকের, কিন্তু মাইক চেঞ্জ করার পর কয়েকদিন পর আবার নষ্ট হয়ে যায় মাইক, এরপরে আর কোনো কাজ করে না। তো আজকে আমি এই ফোনের জন্য একটা লজিক নিয়ে আসছি নিউ। তো দেখবো কীভাবে এই লজিকটা চেঞ্জ করতে হয়। তো আমি ফোনটা খুলে ফেললাম, খোলার পর স্ক্রুগুলো খুলবো। এই ফোনে অনেক সময় মাইক কাজ না করার একটা কারণ হচ্ছে চার্জিং পোর্ট চেঞ্জ করতে গিয়েও অনেক সময় যে মাইক্রোফোনের লাইন চলে যায়, লেয়ার নষ্ট হয়ে যায়। এই লেয়ার অনেক সময় লুজ কানেকশনের জন্য তখন মাইক সঠিকভাবে কাজ করে না। তো আমি অলরেডি ফোনটা খুলে ফেলছি এবং নতুন লজিক বা Sub PCB যেটাই বলেন সেটা আমি হাতে নিয়েছি। তো পুরাতন যে লজিকটা আছে ওইটা থেকে আপনার যে রাবারটা থাকে ওইটা আমি নতুনটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো পুরাতনের যে চার্জিং পোর্টের যে রাবার ওইটাও আমি লাগিয়ে দিচ্ছি। লাগানোর পর আমি এটা সঠিকভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমি ফোনটা অন দেবো, দিয়ে দেখব সঠিকভাবে মাইকে কাজ করছে কিনা। তো কিছু কিছু কাজ আপনি হাজার চেষ্টা করে করতে পারবেন না, যেটা যেভাবে করতে হয় সেটা সেভাবে করতে হবে। তো আমি এর আগে চেঞ্জ করে দেওয়ার পরও কয়েকদিন পরে দেখলাম চলে যায়, তখন আমি একটা লজিক নিয়ে আসছি এই ফোনের জন্য। তো আমি স্ক্রুগুলো লাগিয়ে দিলাম, দিয়ে দেখব মাইকে কাজ করে কিনা। তো আমি চলে যাচ্ছি সাউন্ড রেকর্ডারে। সাউন্ড রেকর্ডারে গিয়ে আমি এখানে দেখতেছি যে রেকর্ড হচ্ছে, কারণ কথা বলার সাথে সাথে যে রেকর্ডের ওটা উঠতেছে, তার মানে আমার রেকর্ড হচ্ছে। তো আমি ফোনটা এখন ফিটিং দিয়ে দেব। তো এর আগে একটা কথা, এরকম সমস্যা যদি আসে আপনারা প্রথমে মাইক চেঞ্জ করে দেখবেন, যদি এরপর না হয় তাহলে লজিক চেঞ্জ করে দেবেন।
তো আমি ফোনটা ফিটিং দিয়ে নেব। ফিটিং দেওয়ার পর আবারও দেখতে হবে যে আমার মাইক কাজ করছে কিনা। তো আমি ফোনটা ফিটিং দিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি সিমটা লাগিয়ে নেব। তারপর আমি সাউন্ড রেকর্ডারে আবার চলে যাব। আমি সাউন্ড রেকর্ডারে চলে যাচ্ছি। যাওয়ার পর আবার রেকর্ড করে দেখব মাইক কাজ করে কিনা, রেকর্ড হয় কিনা। তো আমি সাউন্ড রেকর্ডারে চলে যাচ্ছি। তো আমি দেখতে পেলাম রেকর্ড হচ্ছে। তো আমি আমার পুরনো লজিকটা দেখাচ্ছি যে কীরকম অবস্থায় রয়েছে। তো আশা করি সবাই আমার চ্যানেল এর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।